আসসালামু আলাইকুম। যারা বাসা বাড়িতে গ্যাস পান না তাদের জন্য দেখেন আরো দুইটা প্রোডাক্ট নিয়ে চলে আসলাম আজকে। এই দুইটা প্রোডাক্ট আনবক্সিং করব। দেখেন আকাশ ভাই, একটু দুইটা প্রোডাক্ট খুলে একটু দেখান তো আমাদের দর্শকদের। এটা দিয়ে কয়টা বানা জ্বালানো যাবে ভাই?
যেটা দুটো ছিল।
দেখেন আরো একটা মেশিন বের করা হচ্ছে, যারা মেটাল বডি এবং র্যান্ডম ইউজ করতে চান, যে অনেক টাইম ধরে চুলা জ্বালায় রাখতে চান, তাদের জন্য এই মেশিনটা দেখেন খুবই সুন্দর একটা মেশিন এবং পিতলের নজেল। যারা লং টাইম ইউজ করতে চান, মানে লং টাইম যারা হোটেল বা রেস্টুরেন্ট ম্যাচ যাদের, তাদের জন্য এই মেশিনটা অনেক দীর্ঘক্ষণ চালানোর জন্য খুবই সুন্দর একটা মেশিন। দেখেন যাদের বাসা বাড়ির জন্য এই মেশিনটা এনাফ। এটা খুব সুন্দর একটা মেশিন, রেগুলেটর সিস্টেম, কমানো যায় বাড়ানো যায়, খুবই সুন্দর একটা মেশিন। দেখেন যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের আকাশ ভাই আছে টেকনিশিয়ান। দেখেন খুব সুন্দর একটা মেশিন। আরো অনেক ধরনের মেশিন আছে আমাদের মাঝে। দেখেন দেখেন আরো অনেক ধরনের পাম্প আছে, গ্যাস কম্প্রেসার আছে, আরো অনেক ধরনের মেশিন আছে। দেখেন বড় ছোট বিভিন্ন ধরনের মেশিন আছে আমাদের কাছে। যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন খুব সুন্দর সুন্দর মেশিন আছে, একুরিয়ামের পাম্প আছে, মোটর আছে, জেনারেটর আছে। যাদের যা লাগবে আমাদের দোকানে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকান ঢাকা নবাব।